দর্শক, আমাদের এবারের পর্ব এ সপ্তাহের গান। নেত্রকোনার জালাল উদ্দিন খাঁ, উকিল মুন্সি, বাউল রশিদ উদ্দিন, প্রয়াত বারী সিদ্দিকী, এমন ভাবুক সব বাউলের স্মৃতি ও নব নব গায়কী ঢঙের গানের মানুষের পদধূলিতে সরব গানের বারামখানা এক নেত্রকোনা। এই জনপদের নবপ্রজন্মের এক ঝাঁক গায়নের মধ্য থেকে এ সপ্তাহের গান পর্বে আমরা জানব শিল্পী সোমা সরকারের কথা।
এমন তো ছিলাম না কোনো দিন আগে, তোমাকে দেখার আগে।
নেত্রকোনা জেলার কলমাকান্দার গারো পাহাড়ের পাদদেশের গ্রাম চাঁদপুর।
এত মায়া মায়া লাগে,
এই চাঁদপুরেই তার জন্ম। বলছিলাম সোমা সরকারের কথা।
কেন এত মায়া মায়া লাগে। যেন নেত্রকোনার ঐতিহ্যকে তুলে ধরতে পারি এবং ওই নেত্রকোনার কালচার যেগুলো, এগুলো নিয়ে কাজ করতে পারি, গানের মধ্যেই থাকতে চাই।
কথার জাহাজ বুকে ধারণ করে সুরের সাগর পাড়ি দেওয়ার প্রত্যয় নিয়ে পথে নেমেছেন। সঙ্গী সাথী, পূর্বপুরুষের অভিজ্ঞতা।
আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। আসলে গানটাতে কেমন জানি একটা দরদ, অনেক অসাধারণ কথাগুলি, আমাদের যে সাধকদের নেত্রকোনার সাধক উকিল মুন্সি সাহেবের কথাগুলা বিরোহী কবি ওনাকে আখ্যায়িত করা হয়। ওই দিক থেকে গানটা আমার খুব ভালো লাগে, গানটা আমার একটা ভালো লাগার জায়গা, এখান থেকে গানটা আমি খুব পছন্দ করি, এই জন্যই মূলত গাওয়া। বাবা মৃত সুখময় সরকার, বাবার হাত ধরেই গানের এতে আসা। আমার সবচেয়ে বেশি প্রিয় গান হলো মানে সাইজির গানটা আমার বেশি ভালো লাগে, আমি পছন্দ করি বেশি, আমার খুব প্রিয় গান। নিদানের কান্ডারি গুরু গুরু গো, গুরু গো, গুরু গো, নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, ভব পারের কর্ণধর, গুরু বিনে গুরু বিনে ভবে বান্ধব নাই রে আর আমার।
ভালো কিছু একার দ্বারা করা সম্ভব না, ভালো কিছু করতে হলে অনেকের হেল্প দরকার হয়, অনেকের সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে। গান নিয়ে ভবিষ্যৎ চিন্তা হচ্ছে যেন নেত্রকোনার ঐতিহ্যকে তুলে ধরতে পারি এবং নেত্রকোনার কালচার যেগুলো, এগুলো নিয়ে কাজ করতে পারি। গানের মধ্যেই থাকতে চাই। টিভি চ্যানেল ওইগুলাতেই তো মানুষের সব কিছু প্রচার হয়। প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমার মুছিয়া দিবে, এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে। আমায় বলে গো সখী তোরা, রাধার মন চূড়া, কাশিরে কি তোরা এনে দেখাবে। তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, আনতে যদি পারো, তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তার সঙ্গে নিয়ে আমায় থাকিতে দিবে, এমন সুদিন আমার কোন দিন হবে গো।